সাত সকালে দুর্ঘটনার কবলে পড়ল যাত্রী বোঝাই বাস। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের গিরিনগর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, যাত্রী বোঝাই বাসটি কুসুমগ্রাম থেকে মেমারি অভিমুখে যাচ্ছিল। সেই সময় উল্টো দিক থেকে আসা একটি ট্রাক ধাক্কা মারে এবং তারপরই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে বাড়ির মধ্যে ঢুকে যায়। বসত বাড়ির ক্ষতি হয়েছে। সামগ্রিক ঘটনার জেরে আহত হয়েছেন প্রায় ছজন বলে জানা যাচ্ছে। আহতদের দ্রুত উদ্ধার করে MANTESWAR হাসপাতালে নিয়ে আসা হয়। সেখান থেকে তিনজনকে BARDHAMAN মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে বলে জানা যাচ্ছে। সামগ্রিক ঘটনার জেরে ব্যাপক আলোড়ন ছড়ায় সাত সকালে। MANTESWAR থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, যাত্রী বোঝাই বাসটি মেমারি অভিমুখে যাচ্ছিল। সেই সময় পুটসুরি অভিমুখে আসা একটি ট্রাক অত্যন্ত দ্রুত গতিতে এসে বাসকে ধাক্কা মারে। তারপরেই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে বসত বাড়িতে ঢুকে গেলে এই বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয়। স্থানীয় মানুষজন তীব্র শব্দে আতঙ্কিত হয়ে পড়েন। তারপর তারা এসে উদ্ধার কার্যে হাত লাগান। তবে বাসে থাকা ছজন যাত্রী জখম হয়েছেন বলে স্থানীয়রা জানিয়েছেন। ঘটনার পরই ঘটনাস্থল থেকে ট্রাকটি চলে যায়। খবর পেয়ে MANTESWAR থানার পুলিশ আসে ঘটনাস্থলে। ক্রেন নিয়ে এসে দুর্ঘটনাস্থল থেকে বাসটিকে সরিয়ে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক করা হয়। গোটা ঘটনাকে ঘিরে সাত সকালে চাঞ্চল্য পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের গিরিনগর এলাকায়।
সরা সবাই গড়ানি মুখে দাঁড়িয়ে না।
ওই লরি আসছিল কুসুমগ্রাম থেকে কাইগ্রাম মেমারি গাড়ি যাচ্ছিল তোমার মেমারি, ওই গাড়িতে ধাক্কা মেরে গাড়িটাকে ঘুরিয়ে দিয়ে আমার বাড়ির ভেতরে ঢুকিয়ে আর জোনা পাঁচ ছয় আহত হয়েছে। আর লরিটা কুসুমগ্রাম থেকে যাচ্ছিল পুরশুড়ির দিকে, আর বাসটা কাইগ্রাম থেকে আসছিল কুসুমগ্রাম যাচ্ছিল।
হ্যাঁ, আর বাসটা?
আর ক্ষতি ওই আমার চালাটাই ভেঙেছে, তাছাড়া এমনি মানুষ ফানুষ
গিরিনগর স্কুল ডাঙায় পাস হয় গাড়িটা। এই মতো অবস্থায় এখানে একটা আমাদের কালভার্ট আছে, কালভার্টটা টপকানোর পরে এই যে গিরিনগর স্কুল থেকে বেরিয়ে আসার পর আপনার কুসুমগ্রাম রোড থেকে লোড ছিল, লরিটা ওই অবস্থা অবস্থায় সাইড করতে গিয়ে আপনার ডান দিকে ঠুকে দেয়। সে অবস্থা ড্রাইভার গাড়িটা না সামলাইতে পেরে গাড়িটা এই মতো অবস্থায় একটা বাড়ির ভেতরে গাড়িটা ঢুকে যায়।
এই যে।